ইরানি ভোগ মিষ্টি, সকল মিষ্টির স্বাদকে হার মানায় এই ইরানি ভোগ মিষ্টি। এই মিষ্টি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ। আর যে একবার এই মিষ্টিটা খেয়েছে সে তো কখনোই এর স্বাদ ভুলতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এত স্বাদের মিষ্টি দিয়ে যদি কেক বানাই তাহলে তো কোনো কথাই নেই, তাই না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়ে এসেছি ইরানি ভোগ সুইটস কেক। রসমালাই কেক তো অনেক খেয়েছেন, এবার খাবেন ইরানি ভোগ সুইটস কেক। এই মিষ্টিটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে ঘরে তৈরি, আর ঘরের তৈরি প্রতিটা খাবারেই গুণগত মান ঠিক থাকে এবং স্বাদের কোনো তুলনা হয় না। মুখে দিলেই এর স্বাদে হারিয়ে যাবে যে কেউ। যারা মিষ্টি লাভার আছেন তারা অনায়াসে এই ইরানি ভোগ সুইটস কেকটি খেতে পারেন। আমরা এই কেকটি খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি। সো আর দেরি না করে এক্ষুনি আমাদের পেজে ইনবক্স করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের পেজে শুধু ইরানি ভোগ সুইটস কেক পাবেনই তা না, যে কোনো ফ্লেভারের কেক পেয়ে যাবেন, যেমন vanilla flavour, chocolate flavour, orange, mango, lemon, strawberry, authentic red velvet, butterscotch, chocolate mud cake, chocolate overload cake এবং ব্ল্যাক ফরেস্ট ও হোয়াইট ফরেস্ট কেকও পেয়ে যাবেন। তাছাড়া যে কোনো প্রোগ্রামের জন্য যে কোনো থিম কেক অথবা যে কোনো কাস্টমাইজ কেক কাস্টমারের ডিমান্ড ও পছন্দ অনুযায়ী করে দেওয়া হয়। এবার আসা যাক আজকের কেক প্রসঙ্গে। আজকের এই কেকটি ছিল 1.5 পাউন্ডের মধ্যে। একজন ভাইয়া এই কেকটা অর্ডার করেছে, সে এই কেকটা একজনকে গিফট করবে বলেছে। তো এই কেকটা বানাতে আমার প্রায় 1 কেজির একটু কম মিষ্টি লেগেছে। আমি এখানে আস্ত মিষ্টি দিয়েছি 6টা ও ভিতরে ভেঙে দিয়েছি 4টা, সর্বমোট 10 পিস মিষ্টি লেগেছে। আমি কেকের প্রত্যেকটা লেয়ারে মিষ্টি যে গাঢ় মালাইটা সেটা ইউজ করেছি। আমি এই মালাইটা লিকুইড দুধের সাথে কিছু পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। দুধটাকে জাল করতে করতে প্রচুর পরিমাণে সর পড়েছে, আর এই সরের কারণেই মালাইটা এতটা গাঢ় ও ঘন হয়েছে। তবে এই মালাইটাকে সরমালাইও বলা যেতে পারে। আর ভিতরে যে কাটা মিষ্টিগুলো ইউজ করেছি সেগুলোর সাথে বেশি করে মাওয়া মিশিয়ে নিয়েছি, যাতে করে প্রত্যেকটা বাইটে বাইটে এর ফ্লেভারটা ভালো করে পাওয়া যায়। এই কেকটা যাকে গিফট করা হয়েছিল তিনি ছিলেন একজন আপু। আপুর এই কেকটা ভীষণ পছন্দ হয়েছে। আপু কেক খাওয়ার সাথে সাথে আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানান। আপুকে বলেছি যে আপনাকে এই কেকটা গিফট করেছে, আগে তাকে ধন্যবাদ জানান। আপু বলল না, আগে আপনাকে ধন্যবাদ জানাবো, কারণ এর আগে আমি এত মজার কেক কখনোই খাই নাই। তো আপু বলেছে কিছুদিন পর ওনার ছোট বোনের বার্থডে, উনি তখন এই কেকটা আবার আমার কাছ থেকে নেবে।
আর ওনার বোনের বার্থডে না থাকলে উনি এখনই আবার এই কেকটা নিত। তো আমি বলেছি, ঠিক আছে আপু, কোনো সমস্যা নাই, আপনি তখনই নিয়েন। তো কষ্ট করে কোনো কাজ করার পর কাস্টমারের কাছ থেকে ভালো একটা ফিডব্যাক পেলে কাজের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। সো বন্ধুরা, আপনিও আপনার প্রিয়জনকে ও পছন্দের মানুষকে এমন একটা ইউনিক ও মজার কেক গিফট করে তাকে খুশি করতে পারেন। তবে এই কেকটি অর্ডার দেওয়ার জন্য অবশ্যই হাতে 2 দিন সময় রেখে অর্ডার করতে হবে, কারণ আমরা কোনো কিছুই আগে থেকে বানিয়ে রাখি না, অর্ডার পাওয়ার পর সব কিছু বানাই। আর মিষ্টিটা যেহেতু ঘরে বানাই, সেজন্য আমাদের দুদিন সময়ের প্রয়োজন হয়। শুধু এই ইরানি ভোগ সুইটস কেক আর রসমালাই কেকের জন্য 2 দিন আগে কনফার্ম করবেন। বাকি যে কোনো ফ্লেভার কেকের জন্য একদিন আগে অর্ডার কনফার্ম করলেই হবে। ও হ্যাঁ, কেউ চাইলে কেক ছাড়া শুধু মিষ্টিটাও নিতে পারবেন। আমাদের পেজে রসমালাই ও ইরানি ভোগ মিষ্টিটাও ডেলিভারি দিয়ে থাকি। কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।